হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel Arju Pathshala. আজকের এই পঞ্চম পর্বে আমি আলোচনা করব তিতাস পাবলিকেশন বইয়ের এক্সাম্পল নাম্বার 19-এর 3 নাম্বার কোশ্চেনটা। আমরা আলোচনা করতেছিলাম ধারাবাহিকভাবে। গত চারটা পর্বে আমি তোমাদের টাইপ ওয়ানের বিভিন্ন কোশ্চেন তিনটা পর্বে সলভ করছি এবং চতুর্থ নম্বর পর্বেতে আমি কি করছিলাম, চতুর্থ নম্বর পর্বে হচ্ছে আমরা সলভ করছিলাম, একটা এরকম লেখচিত্র সলভ করছিলাম। তো আজকের ভিডিওতে আমি সেম টাইপের একটা লেখচিত্র অঙ্কন করবো, কিন্তু আগেরটার থেকে একটু আলাদা হবে কি, এখানে একটা পথ, মানে সেখানে ছিল কত, শুধুমাত্র দুইটা পথ ছিল I J. আজকে আমরা এখন এখানে যে সলভটা করবো সেটা হচ্ছে আরেকটা পথ এক্সট্রা থাকবে, তখন কীভাবে করা যায় এই জিনিসটা দেখবো। আর যেখানে একটা ভ্যালু দেওয়া আছে, সীমা দেওয়া আছে, থিটার ভ্যালুটা 0 থেকে 0 সহ 0 থেকে বড় হবে এবং 2 পাই থেকে ছোট হবে। তাহলে আমরা সমাধানে যদি যাই, প্রথমত আমরা লিখবো যে ভেক্টর, এই যে অপারেটরগুলোকে মানে স্কেলার ভেক্টরটাকে আমরা ধরে নিব এক্স ওয়াই এবং জেড সম্পর্কিত পদের মাধ্যমে। আচ্ছা, অর্থাৎ তাহলে আমরা এখানে লিখবো যে ভেক্টর <coughs> পরামিতিক সমীকরণ অনুসারে ভেক্টর এর পরামিতিক সমীকরণ সূত্র অনুসারে প্রথমে আমরা ধরবো যে x equal to of কত বলো, শুধু cos theta, y is equal to of sin theta and z equal to of চলকটা বাদে যে পদটা আছে শুধুমাত্র 2, এই জন্য 2। আশা করা যায় আপনারা বুঝতে পারছেন কতটুকু ধরলাম। এই যে চলক বাদে এই অংশটাকে ধরছি, সরি এই অংশটাকে ধরছি x নিয়ম অনুসারে, এটাকে ধরছি y এবং এটাকে ধরছি z। So x y z. এখন আমরা কি করব, আমাদের ফাংশন বের করতে হবে, মানে আমাদের জানতে হবে যে আসলে এখানে শেপটা কেমন হবে সেটা আমাদেরকে বের করতে হবে। প্রথমত যে কি আকৃতির শেপটা হবে এটা আমরা আগে প্রথমত বের করব, দেন আমরা কি করব, সলভ করব। তাহলে আমরা দেখেন এখানে আমরা কি করব যে 1 নং, এটাকে যদি 1 নং দিই, এটাকে যদি 2 নং দিই, এটাকে যদি 3 নং দিই, তাহলে 1 2 এটা হচ্ছে 3। প্রথমে আমরা 1 2কে বর্গ করব, 1 2 3কে বর্গ করব। যদিও এটার ভ্যালু যেহেতু দেওয়া আছে তাহলে 1 আর 2 নিয়ে কাজ করি। তাহলে 1 ও 2 নংকে বর্গ করে যোগ করি, তাহলে এক্স এর বর্গ মানে এক্স স্কোয়ার আর ওয়াই এর বর্গ মানে ওয়াই স্কোয়ার। আর এখানে যদি আমি কসকে মানে কসের বর্গ করি তাহলে কস স্কোয়ার থিটা, আর প্লাস ওয়াই বলতে সাইন, সাইনের বর্গ করলে সাইন স্কোয়ার থিটা। তাহলে এখানে থাকতেছে x square plus y square. আমরা জানি sine square plus cos square equal কি হয়, 1 হয়। কারণটা লিখতে পারেন যে যেহেতু sine square plus cos square equal to of কি 1, তাহলে এটা একটা কি নির্দেশ করতেছে দেখো দেখি, একটা বৃত্তকে নির্দেশ করতেছে। বাট কাহিনীটা কি আগেরটার মতোই সেম ছিল, এই এতদূর পর্যন্ত আমরা আগে করছিলাম কিনা, ডিফারেন্টটা কোথায়, এখানে এক্সট্রা একটা বিন্দু ছিল এবং এই এক্সট্রা বিন্দুটাতে আমি যে আলোচনা করি যে কি আসলে এটা কেমন কিভাবে, তাহলে দেখেন এটা হচ্ছে ত্রিমাত্রিক অক্ষ ব্যবস্থা, যেটাকে আমরা বলি কি, এটা এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা কি বলি জেড অক্ষ। এটাকে আমরা আই বলি, এটাকে আমরা জে বলি, এটাকে আমরা কি বলি কে বলি, তাই না? বা তুমি যে পাশে কেটে ধরো, যে পাশ থেকে কারণ না কেন সেম মানে ডিরেকশনই তো আসবে। তাহলে আমাদেরকে বলছে যে এক্স অক্ষ বরাবর যাইতে হবে, ওয়াই অক্ষ বরাবর যেতে হবে এবং জেড মানে জেড অক্ষ বরাবর কয় ঘর উপরে উঠতে হবে, জেড অক্ষ বরাবর আমাদের 2 ঘর উপরে উঠতে হবে, জেড অক্ষ বরাবর আমাদের 2 ঘর প্লাস 2 ঘর উপরে উঠতে হবে।
তাহলে আমরা যদি একটা কাজ করি, ওই যেখানে লিমিটগুলো আমি এর আগের অঙ্কটাতে আমি কি ধরছিলাম, সর্বনিম্ন মানকে ধরছিলাম, সর্বোচ্চ মানকে ধরছিলাম, বাট এটা আমি একটু ভিন্নভাবে করাচ্ছি, ওইভাবে করলেও হবে, কোনো সমস্যা নাই, বাট আমি এবার ধারাবাহিকভাবে যাবো। প্রথমত 0, তারপর হচ্ছে 90, তারপর হচ্ছে 180, তারপরে ওইভাবে আমাদের 270, তারপর 360, এভাবে আগাবো। এভাবে গুলোও কোনো সমস্যা নেই, আপনি এর আগের ভিডিওতে যেটা দেখছেন ওইভাবে গুলো কোনো সমস্যা নেই, ওই দিন শেষে সার্কেলই হচ্ছে, তাই না? তাহলে আমরা এখন কি করব, এই যে ফাংশনটা, এটা মানে একটা বৃত্তের মতো হবে, তুমি শিওর থাকো। এবং এই বৃত্তটার উপরে কি থাকবে, এই বৃত্তটার উপরে দুই অক্ষ মানে দুই ঘর বরাবর একটা কি থাকবে, সেম ব্যাসার্ধের একটা বৃত্ত থাকবে, যেখানে ব্যাসার্ধ কত, এখানে ব্যাসার্ধ হচ্ছে আমাদের কত বলো দেখি, ব্যাসার্ধ হচ্ছে 1। তাহলে এখানে হচ্ছে যা একটা বৃত্তের সমীকরণ লিখতে পারো, যা একটি বৃত্তের সমীকরণ, বৃত্তের সমীকরণ যার কেন্দ্র হচ্ছে কত, যার কেন্দ্র হচ্ছে 0, 0 এবং ব্যাসার্ধ মানে আর, ব্যাসার্ধ হচ্ছে কত 1। সেটা লিখলাম, এটা বৃত্ত হবে এমন এরকম হবে। তাহলে আমরা এক্স এর বিভিন্ন মান ধরবো, এক্স এর বিভিন্ন আমরা মান ধরবো এই যে সমীকরণগুলোতে। তাহলে আমরা যদি প্রথমত 0 বসাবো, মানে এই যে এইটা দেখো, এটা হচ্ছে এই লিমিট হচ্ছে 0, তারপর এটা হচ্ছে 90, তারপর এটা হচ্ছে 180, তারপর কত 270, তারপর কত 360। এইভাবে আমরা ধারাবাহিক ধরবো। আমি এর আগের ভিডিওতে কি ধরছিলাম, 0 ধরছিলাম, একদম একদম লোয়েস্ট লিমিট ধরছিলাম এবং হাইয়েস্ট লিমিট ধরছিলাম। বাট আমি এটা কি করবো, একটু আস্তে আস্তে করে আগাবো, দুইটাই সেমভাবে করে দিচ্ছি না, আমি একটা আলাদাভাবে করে দিচ্ছি, ওইটা আলাদাভাবে করে দিচ্ছি। তাহলে প্রথমত আমরা 0 বসাবো, তারপর আমরা 90 মানে π/2 বসাবো, তারপর আমরা 180 মানে π/3 বসাবো। এভাবে আস্তে আস্তে কী করবো আমরা আগাবো। তাহলে প্রথমত দুইটা মান বের করলে কোনো সমস্যা নাই। তাহলে আমাদের এটা যদি লেখচিত্র হয় তাহলে এটা হচ্ছে প্রথমত 0 আর এটা হচ্ছে কত π/2 বা 90। তাহলে এই দুটো পয়েন্ট বসাবো, আর এদিকে ডিরেকশন গেলেই হলো, এই পাশে তো ঘুরবে। তুমি যদি এখানে আরও মানে 180 দিয়ে করো, পাই দিয়ে করো, তাহলে আবার ওই সেম রেজাল্টই আসবে, কোনো সমস্যা হবে না। তাহলে আমরা লিখবো যে এখানে যেহেতু আমাদের থিটার কথা বলছে আর কি, থিটা, তাহলে থিটা ইকুয়াল টু অফ যদি 0 হয়, 0 ডিগ্রি হলে এক্স এর মান এবং ওয়াই এর মান বের করি। তাহলে এক্স এর মান এবং ওয়াই এর মান যদি আমি বের করি, তাহলে এক্সটা কি ছিল বলো, এক্সটা ছিল আমাদের হচ্ছে cos theta, আর cos theta, cos 0 degree মান কত, cos 0 degree মান হচ্ছে আমাদের 0 ডিগ্রি মানে 1 মেবি, রাইট? cos 0 degree মান হচ্ছে 1, হ্যাঁ cos 0 degree মান 1, সো cos 0 degree মান হচ্ছে 1। আচ্ছা এবার দেখো ওয়াই, ওয়াই বলতে কত, ওয়াই বলতে সাইন, তাহলে এখানে থিটার জায়গায় যদি আমি 0 বসাই তাহলে 0, সাইন 0 ডিগ্রি মান হচ্ছে 0। সো আমরা একটা কিন্তু বিন্দু পাইলাম, কথা এটা থিটা ইকুয়াল টু 0 বিন্দুতে, মানে 0 ডিগ্রি হলে, যে 0 ডিগ্রি হলে এক্স এবং ওয়াই এর ভ্যালুটা এটা আসতেছে। এবার যদি আমরা থিটার ভ্যালুটা 0-র পরে যদি π/2 নেই, তাহলে π/2 হলে আমরা যদি এখন এক্স এর মান এবং ওয়াই এর মান বের করি, তাহলে দেখো এক্স এর মান কি থাকতেছে π/2, cos π/2, cos π/2 মানে 0, আর sin π/2 মানে হচ্ছে কত, sin π/2, sin π/2 মানে হচ্ছে 1।
সাইন পাই বাই 2 মানে হচ্ছে 1। তো এইখানে বিন্দু পেলাম, তুমি যদি চাও আরও ধরতে পারো, কোনো সমস্যা নেই। এটাকে এটা এই পাশে ধরবা, এখানে হচ্ছে পাই বাই 3, এভাবে আস্তে আস্তে করে আগাবে, এটা হচ্ছে পাই পর্যন্ত আসবে। তুমি যদি পাই ধরো এরপর তো পাই হবে, পাই ধরলে এরকমই একটা বিন্দু আসবে হয়তোবা, মানে এরকমই না আলাদা মান আসবে, বাট বৃত্ত এরকম টাইপের থাকবে আর কি। তাহলে এখন আমরা একটা কাজ করি, এই দুইটা বিন্দু দিয়ে আমরা ব্যবহার করি, আমাদের ডিরেকশনটা সেম হলেই হলো। তার জন্য আমরা এখন কি করবো, এখানে আমরা এটাকে জাস্ট স্থাপন করব। কিভাবে স্থাপন করব দেখেন, আশা করা যায় দেখা যাচ্ছে, আশা করা যায় দেখা যাচ্ছে। আমি এটা একটু মুছে দিই, এটাকে মুছে দিই। আচ্ছা এই যে দেখেন, এইটা হচ্ছে আমাদের ত্রিমাত্রিক অক্ষ। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ত্রিমাত্রিক অক্ষ তো হইল না রে, দ্বিমাত্রিক অক্ষ হয়ে গেল। সো ভেক্টর যেহেতু, এটা হচ্ছে এক্স অ্যাক্সিস, এটা হচ্ছে আমাদের ওয়াই অ্যাক্সিস, আর এইটা আমাদের হচ্ছে জেড অ্যাক্সিস। তুমি তোমার মতো করে ধরতে পারো, কোনো সমস্যা হওয়ার কথা না। এক্স অ্যাক্সিস এবং ওয়াই অ্যাক্সিস এবং কি জেড অ্যাক্সিস, জেড অ্যাক্সিস। সো বিন্দুগুলো যদি আমরা বসাই, এখানে হচ্ছে 0, 0 বিন্দু, আর এদিকে যদি বিন্দুগুলো বসাই, এটা হচ্ছে 0, তাহলে এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, সেমভাবে এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এখানেও তাহলে থাকবে একটা হচ্ছে 1, একটা হচ্ছে 2, এভাবে। আর আমরা দেখছিলাম প্রথমে বৃত্তের কেন্দ্র কত আসছিল, কেন্দ্র 0 0 এবং ব্যাসার্ধ কত আসছিল, 1 করে আসছিল। তাহলে প্রথমত আমরা যদি এই মানে সংখ্যাটাকে আমরা এখানে যদি ইউজ করি, তাহলে দেখো এক্স এর ভ্যালু 1, তাহলে এক্স এর ভ্যালু 1 এবং ওয়াই এর ভ্যালু 0, তাহলে এক্স এর ভ্যালু 1 ওয়াই এর ভ্যালু 0, তার মানে এখানে থাকতেছে। এটাকে যদি আমরা দেখাই, দেখো এক্স এর ভ্যালু 0, এক্স এর ভ্যালু 0, ওয়াই এর ভ্যালু 1, ওয়াই এর ভ্যালু 1, তার মানে এটা হচ্ছে এই যে ওয়াই এর ভ্যালু হচ্ছে 1, হচ্ছে 1, এটা হচ্ছে কি 1, একটু 1 ওয়াই, এটাকে ওয়াই ধরছি, এটাকে আমরা জেড ধরি, নাহলে এদিকে জায়গা আটবে না। সো আমরা এখানে তাহলে ওয়াই এর ভ্যালু হচ্ছে 1, এই যে এখানে, তাহলে এটা না, এটা না, এটা এভাবে আছে। সো এক্স এর ভ্যালু কত, এই যে এক্স এর ভ্যালু হচ্ছে 0, ওয়াই এর ভ্যালু হচ্ছে 1, এই যে একটা, তার মানে এখানে একটা গোল্লা পেলাম, এখানে একটা গোল্লা পেলাম, তাহলে কি বোঝাচ্ছে বলো, ডিরেকশনটা কি বোঝাচ্ছে? এখানে একটা গোল্লা, এখানে একটা গোল্লা, তাহলে এই দিক থেকে আসতেছে অথবা এই দিক থেকে আসতেছে এভাবে। তাহলে ডিরেকশনটা তুমি যদি আরো বসাইতা মানগুলা, এটা এখানে যাইতো, এটা এখানে আসতো, মানে একটা সার্কেল হইতো আর কি। বৃত্ত তো হবে, তুমি ভালো করে আগে থেকে জানো বৃত্ত হচ্ছে এখানে। এখন কথা হচ্ছে এই বৃত্তটা তো এটার জন্য সমীকরণ, মানে এই দুইটার জন্য ঠিক ছিল, এই দুটার জন্য আমাদের বৃত্তটা ঠিক ছিল, যার ব্যাসার্ধ হচ্ছে মানে কেন্দ্র হচ্ছে 0, 0 এবং ব্যাসার্ধ হচ্ছে কত 1। বাট আমাদেরকে আরেকটা বলছে জেড অক্ষ বরাবর কি থাকবে, জেড মানে ওই বৃত্তটা বরাবর, ওই বৃত্তটা বরাবর আরেকটা মানে দুই ঘর উপরে কোন অক্ষের, আমাদের জেড অক্ষের দুই ঘর উপরে আরেকটা সার্কেল থাকবে, যার কেন্দ্র এবং ব্যাসার্ধ কিন্তু সেম থাকবে, কেন্দ্র কিন্তু 0 0 আর ব্যাসার্ধ কত 1। তাহলে আমরা কি করব, এই যে এই অক্ষ বরাবর জেড অক্ষ বরাবর দুই ঘর উপরে, তাহলে জেড অক্ষ বরাবর 1 2, দুই ঘর উপরে আবার একটা বৃত্ত হবে, সেম একটা বৃত্ত হবে, সেম ব্যাসার্ধ এবং সেম মানে কেন্দ্র বিশিষ্ট। তাহলে যেহেতু এক বিশিষ্ট মানে এক কেন্দ্র বিশিষ্ট বৃত্তের কেন্দ্র, এবং এটা এভাবে ঘুরে যাবে, এরকম, যার ব্যাসার্ধ কত বলো? ব্যাসার্ধ হচ্ছে আমাদের এই যে এইটা যতটুকু ব্যাসার্ধ হবে এটার ব্যাসার্ধ ঠিক ততটুকুই হবে, এক করেই হবে, ঠিক আছে? তাহলে এখন আমি যদি এটাকে অ্যাড করে দিই, সবগুলোকে যদি আমি অ্যাড করে দিই, তাহলে এরকম একটা সিলিন্ডার পাওয়া যাবে, এরকম একটা সিলিন্ডার আকৃতি হচ্ছে, এটা একটা সিলিন্ডার আকৃতি হচ্ছে। নর্মালি যদি তিনটা ফাংশনে দেওয়া থাকে এরকম সিলিন্ডার আকৃতি হয়। তো এটা হচ্ছে আমাদের এই ম্যাথের সলিউশন। লেখচিত্র আঁকতে বলছিল, আমি যদি আরেকটু সামারি করি, এখানে কোশ্চেনটার দিকে তাকাই যদি, এখানে আমাদের প্রথম সাইন এবং কসের জন্য একটা বৃত্ত হবে, এটা তো নিশ্চিত, আমরা এর আগে ম্যাথটাতে দেখছিলাম, এখানেও সেমভাবেই কাজটা করছি, আমি কোনো রকম কোনো পার্থক্য করি নাই, জাস্ট মানগুলো ধরার ক্ষেত্রে একটু খালি ডিফারেন্স বা পার্থক্য করছি। সেমভাবে আমরা কী করলাম, এখানে এক্স এর মান, ওয়াই এর মান এবং জেড এর মান পরামিতি সমীকরণ অনুসারে লিখলাম। এক্স এর ভ্যালু দেওয়া ছিল ফাংশন, যে ওয়াই এর ভ্যালু ফাংশন দেওয়া ছিল, জেড কোনো ফাংশন দেওয়া ছিল না, ডাইরেক্ট মান দেওয়া ছিল, যার মানটা কত? 2। তার মানে এটা মানে বোঝাচ্ছে যে জেড অক্ষ বরাবর দুই ঘর উপরে, দুই ঘর উপরে যেতে হবে। বর্গ করলাম, মানগুলো বের করলাম এবং এখান থেকে আইডিয়া নিলাম এটা কেমন আকৃতির হবে, এটা কি সিলিন্ডার আকৃতি হবে, উপবৃত্ত হবে, নাকি পরিবৃত্ত হবে, নাকি বহিবৃত্ত হবে, নাকি কনিক্স হবে, যাই হোক যেভাবে আমরা হোক আমরা কি করলাম শেপটা আইডিয়া নিলাম। তাহলে শেপটা হচ্ছে কি একটা বৃত্ত হবে যার ব্যাসার্ধ 1 এবং এর কেন্দ্র হচ্ছে 0, 0 বিন্দু। তাহলে এখন আমাদের এই যে লিমিট যে দেওয়া ছিল, মানে আমাদের যে ইয়াটা ছিল, ব্যবধিটা ছিল, সেটা হচ্ছে 0 এবং 0 থেকে বড় এবং 2 পাই থেকে ছোট। তাহলে প্রথমত আমরা 0 নিলাম, তারপর পাই বাই 2, তারপর পাই, তারপর হচ্ছে আমরা কি লিখতাম পাই বাই যে ইয়া কি বলে তোমার 2 পাই লিখতাম, এভাবে লিখতাম। বাট আমি কি করলাম দুইটা যে কোনো লিখলাম, আর ডিরেকশনটা হলে হলো। তাহলে পাই থিটা ইকুয়াল টু কি 0 ডিগ্রি লিখছি, আর 0 ডিগ্রি এখানে যদি আমরা বসাই, দেখো এখানে এক্স এবং ওয়াই জায়গায়, তাহলে এক্স বলতে কি এই যে এখানে, তাহলে আমরা যদি এখানে 0 বসাই তাহলে cos 0 মানে কত 1। আমরা এখানে যদি 0 বসাই sin 0 মানে কত 0। তাহলে এখানে আমরা যে বিন্দুটা পাচ্ছি এটা হচ্ছে 1, 0। সেম ভাবে আমরা যদি পাই বাই 2 বসাই, তাহলে এখানে যদি পাই বাই 2 বসাই তাহলে cos pi by 2 মানে 0 আর sin pi by 2 মানে হচ্ছে 1। তাহলে আমাদের বিন্দু আসছে কত 1, 0 আর একটা 0, 1। এই দুইটাকে আমরা স্থাপন করি, একটা এক্স অ্যাক্সিস বরাবর একটা ওয়াই অ্যাক্সিস বরাবর। তাহলে প্রথমে আমরা 0 আর 1কে স্থাপন করলাম। এই যে লেখচিত্র আঁকছি, এটা হচ্ছে এক্স অ্যাক্সিস, এটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস দিছি, এটা হচ্ছে জেড অ্যাক্সিস। তুমি অ্যাক্সিসগুলো কীভাবে দিবা দাও, তবে ওয়াই যদি এটাকে জেড নাম দিতে তাহলে জেডটা হয়তো এইদিকে দুই অক্ষ বরাবর, আমি আমার সুবিধার জন্য যেন উপরে হয় এই জন্য আমরা ওটাকে জেড নাম দিছি, এটাকে আমি এক্স মানে ওয়াই নাম দিছি, এভাবে দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। আচ্ছা সুবিধার্থে আর কি। তাহলে আমরা কি করলাম 1 আর 0, এক্স এর ভ্যালু 1, এক্স এর ভ্যালু 1 আর ওয়াই এর ভ্যালু হচ্ছে 0, মানে উঠে নাই, তাহলে এখানে আছে 0 1। তাহলে এটা হচ্ছে কি বরাবর, এটা ওয়াই অক্ষ বরাবর দিই, তাহলে যে 0 এই যে 1, তাহলে এই দুইটা পয়েন্টে বা এই দুইটা বিন্দুর, এই দুইটা বিন্দু যদি আমি ঘুরাই, এই দুইটা বিন্দু যদি ঘুরাই আমি, তাহলে থাকতেছে কি বলো, এই দুইটা বিন্দু অনুযায়ী যদি ঘুরাই তাহলে একটা বৃত্ত হচ্ছে, এরকম সার্কেল হচ্ছে। এটা আমরা এর আগেও দেখছিলাম যে এটা বৃত্ত হবে, বাট এখানে পার্থক্যটা কোথায়, এই যে z equal to 2 দিয়ে গন্ডগোলটা পাকাইছে, এটা মানে বোঝাচ্ছে যে তুমি জেড অক্ষ বরাবর দুই ঘর উপরে যাও এবং ওখানে আবার একটা বৃত্ত আঁকো যার কেন্দ্র এবং ব্যাসার্ধ কি থাকবে, সেম থাকবে। তাহলে আমি কি করলাম, এখান থেকে জেড অক্ষ বরাবর এক ঘর দুই ঘর, দুই ঘর উপরে উঠলাম, দুই ঘর উপরে ওঠার পর সেম এই যে 1 সেন্টিমিটার মানে বৃত্তের ব্যাসার্ধ তো চেঞ্জ হবে না, উভয়তেও বৃত্ত তাই না, তাহলে এই ব্যাসার্ধ বরাবরই এই যেখানে সুন্দর করে একটা বৃত্ত আঁকলাম। যদিও আমারটা ভালো হয়নি, তোমরা যখন গ্রাফে আঁকাবা সুন্দর হবে জিনিসটা। সো এখন আমরা কি করলাম, এই বৃত্তর এটা এতটুকুকে আমি অ্যাড করে দিলাম, দেখতে একটা সিলিন্ডারের মতো হয়েছে না, তাহলে এটার গ্রাফটা হচ্ছে একটা সিলিন্ডার আকৃতির হবে, আশা করা যায় তোমরা A to Z সুন্দর করে বুঝতে পারছো। সো দেখা হবে পরবর্তী যে এক্সাম্পলগুলো রয়েছে সেগুলোতে। তোমরা কমেন্ট সেকশনে জানাইও কেমন লাগতেছে ক্লাসগুলো। আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি একদম ভেঙে ভেঙে প্রত্যেকটা জিনিস। উপকৃত হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন কেমন লাগতেছে। সো দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।